হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো আজকে লং ভিডিও নিয়ে। আজকের লং ভিডিও বিষয় হচ্ছে কবিতা আবৃত্তি। আজকের কবিতা হচ্ছে বঙ্গবাণী, লিখেছেন আব্দুল হাকিম। কিতাব পড়িতে যার নাহিক অভ্যাস, সে সবে কহিল মতে মনে হাবিলাস। যে কাজে নিবেদিত বাংলা করিয়া রচন, নিজ পরিশ্রম তজি আমি সর্বজন। আরবি ফার্সি শাস্ত্রে নাই কোনো রাগ, দেশি ভাষে ঝুঁকিতে ললাটে পুরে ভাগ। আরবি ফার্সি হিন্দি নাই দুই মত, যদি বা লিখতে আল্লাহ নবীর সিফত। যেই দেশে যেই বাক্য কবে নরগণ, সেই বাক্য বুঝে প্রভু আলে আপে নিরঞ্জন। সর্ববাক্য বুঝে প্রভু কিবা হিন্দু আনি, বঙ্গদেশী বাক্য কিবা যত ইতিবাণী। মারফত ভেদে যার নাহিক গমন, হিন্দুর অক্ষর হিংসা সে সবের গণ। সে যে সবে বঙ্গেত জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় না জানি। দেশি ভাষা বিদ্যা যার মনে না জুয়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশ ন যায়। মাতা পিতামহ ক্রমে বঙ্গেত বসতি, দেশি ভাষা উপদেশ মনে হিত অতি। আমার খোদারে দেখিয়াছি আমি, কবি জসিমউদ্দিন। আমার খোদারে দেখিয়াছি আমি গরিবের কুড়ে ঘরে, দিন দুঃখীর নয়নের জল যেথায় অঝরে ঝরে। অত্যাচারীর পীড়নের ঘায় কত ব্যথাতুর কাঁদে নিরালয়, তাদের অশ্রু গড়াইয়ে পড়িছে খোদার মাটির পরে। তাই তো আমরা পড়িনে নামাজ একা ঘরে নির্জনে, লোকালয়ে মোরা মসজিদ গড়ি সব ভাই একাসনে। যায় নামাজের পাটি আমাদের আকাশের চেয়ে বিস্তৃত ঢের, তাই তো আকাশ লুটায়েছে সের দুনিয়া মসজিদ ঘরে। ছিন্নমুকুল, সত্যেন্দ্রনাথ দত্ত। সবচেয়ে যে ছোট পিঁড়িখানি, সেইখানি আর কেউ রাখে না পেতে। ছোট থালায় হয় না কো ভাত বাড়া, জল ভরে না ছোট্ট গেলাসেতে। বাড়ির মধ্যে সবচেয়ে যে ছোট খাবার বেলা, কেউ ডাকে না তাকে। সবচেয়ে যে শেষে এসেছিল তারই খাওয়া ঘুচেছে সব আগে। সবচেয়ে যে অল্পে ছিল খুশি, খুশি ছিল ঘেঁষাঘেঁষির ঘরে, সেই গেছে হাই হাওয়ার সঙ্গে মিশে, দিয়ে গেছে জায়গা খালি করে। ছেড়ে গেছে পুতুল পুতির মালা, ছেড়ে গেছে মায়ের কোলের দাবি। ভয় তরাসে ছিল যে সবচেয়ে, সেই খুলেছে আধার ঘরের চাবি। চলে গেছে একলা চুপে চুপে, দিনের আলো গেছে আধার করে। যাবার বেলা টের পেল না কেহ, পারলে না কেউ রাখতে তারে ধারে। চলে গেল পড়তে চোখের পাতা, বিসর্জনের বাজনা শুনে বুঝি। হারিয়ে গেল অজানাদের ভিড়ে, হারিয়ে গেল পেলাম না আর খুঁজি। হারিয়ে গেছে, হারিয়ে গেছে ওরে, হারিয়ে গেছে বোলা বলা সেই বাঁশি, হারিয়ে গেছে কচি সেই মুখখানি, দুধে ধোয়া কচি দাঁতের হাসি।
আঁচল খুলে হঠাৎ স্রোতের জলে ভেসে গেছে শিউলি ফুলের রাশি, ঢুকেছে হায় শ্মশান ঘরের মাঝে, ঘর ছেড়ে তাই হৃদয় শ্মশান বাসী। ধন্যবাদ সবাইকে।